যারা নেবেন 50,000 টাকা। গাড়ি আগে আমি নিজে চালাই। গাড়ি আর হুন্ডা দুই পিস 50,000।
ভাই দুই পিস 50,000 ভাই,
ভাই গাড়ি আর হুন্ডা দুই পিস 50,000।
সত্যি ভাই?
সত্যি ভাই, অফার চলতেছে। এই যে দেখেন, গাড়ি আগে আমি নিজে চালাই, ঠিক আছে ভাই, একেবারে এক থেকে এটা চালাতে পারবে 12 বছরের বাচ্চা, 1 থেকে 12।
আপনি চালাইতেছেন ভাই? 1 থেকে 12।
আর হুন্ডাটা কি রাখছি দেখছেন ভাই?
ভাই এটা কি কেটিএম ভাই?
কেটিএম না ভাই, কেজিএফ।
কেজিএফ।
হ্যাঁ, আর এইটা কিন্তু 2024-এর একেবারে ধামাকা অফার দিয়ে দিচ্ছি। দুই পিস পাবেন আজকে 50,000 টাকায়, ঠিক আছে? তাই প্রথমে যেটা আমি বসে রয়েছি একটা একটা করে দেখাই। এখন কিন্তু বাচ্চার জন্য এখন আর কোনো টেনশন নাই, বাইক এবং গাড়ি দুই পিস পাচ্ছেন 50,000 টাকায়, দুই পিস 50,000 টাকায়।
দুই পিস 50,000,
এর মধ্যে প্রথমে একটা দেখাই গাড়িটা, ঠিক আছে? গাড়িটা কিন্তু আপনার এই যে সামনে লাইটিং দেখেন ভাইয়া, অন করে দিলাম, ঠিক আছে? আর দরজাগুলো কিন্তু খুলবে, এই যে দেখেন দরজা কিন্তু ইজিলি খুলে যাবে, দুইটাই খুলবে।
দুইটাই খুলবে,
প্লাস রিমোট আছে, বাচ্চা যদি ছোট হয় রিমোট থেকে কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে?
রিমোটও আছে।
ডানে বামে সব দিকে এটা মুভিং করতে পারবে।
ঠিক আছে,
আর এটা কিন্তু আপনার সব জায়গায় চালাতে পারবেন, কারণ এটা চাকাগুলো কিন্তু রাবারের চাকা।
রাবারের চাকা,
হ্যাঁ, ঘরের বাইরে সব জায়গায় চালাতে পারবেন। প্লাস এটা কিন্তু সাসপেনশন আছে, এই যে দেখেন চাপ দিলে স্প্রিং করবে।
সাসপেনশন পিছনে,
হ্যাঁ, আর এটা কিন্তু এখানে গান শুনতে পারবে, হরেন আছে, ব্লুটুথ আছে। আবার বাচ্চা যখন নিজে চালাবে, এদিকে আসেন ভাই, এই যে সুইচটা সামনে দিবেন, এসকেলেটরে পাড়া দিলে সামনে যাবে।
বাচ্চা ড্রাইভিং করতে পারবে।
হ্যাঁ, আবার পিছে দিবেন, পিছে আসবে। যখন বাচ্চা বড় হবে তখন তো অবশ্যই বাচ্চা নিজে চালাবে, ঠিক আছে?
হ্যাঁ,
তার জন্য বাচ্চাও চালাতে পারবে। আর বাসার ভিতরে যদি দুইটা বাচ্চা থাকে দুইজন বসতে পারবে।
দুইজন বসতে পারবে, ডুয়েল সিট দেওয়া আছে।
এই দেখেন সিটটা দেখেন কত বড়, দুইটা কিন্তু ডিভাইডার দেওয়া আছে।
হ্যাঁ,
আর এটা কিন্তু আবার সুইং আছে, এই যে দেখেন সুইং দিলে এক জায়গায় বসে বসে দুলবে, কোথাও এক জায়গায় থাকবে।
সুইংও আছে ভাই, এক জায়গায় দুলবে।
সাথে 5 বছর এটার ওয়ারেন্টি আছে, 5 বছরের এটার ওয়ারেন্টি আছে।
5 বছরের,
5 বছরের মধ্যে যে কোনো প্রবলেম হলে আমরা ফ্রি সার্ভিস করে দিব, ঠিক আছে? আর এটা ইউজ করতে পারবেন 1 থেকে 12 বছরের বাচ্চা।
1 থেকে 12,
হ্যাঁ, আর এটা 3 ঘন্টা চার্জ দিবেন, অনায়াসে 3-3.5 ঘন্টা চালাতে পারবেন, ঠিক আছে?
একটা না
একটা না, যদি গাড়ির কালার যদি পছন্দ না হয়, এটার কালো কালার আছে, ইয়েলো কালার আছে, রেড কালার আছে, কালার আছে, দেওয়া যাবে তিনটা কালার।
তিনটা কালার।
হ্যাঁ, এইটা আর এই যে কেজিএফ বাইক, ঠিক আছে?
কেজিএফ ভাই,
এই দুইটা মিলে কিন্তু 50,000।
ভাই এটা কষ্ট হয়ে যদি স্টার্ট দিতেন ভাই,
হ্যাঁ, এইটা দেখেন রিয়েল চাবি সিস্টেম, একেবারে অরিজিনাল বাইকে যেরকম চাবি থাকে সেম চাবি হবে।
রিয়েল চাবি,
আর এটা দেখেন একটু স্টার্ট দিয়ে দেখাই, এই দেখেন সামনের লাইটিংটা দেখেন, ঠিক আছে?
অসাধারণ লাইটিং,
আর এটাও কিন্তু 1 থেকে 12 ভাইয়া। হ্যাঁ, এখন অনেক বাচ্চা আছে যে ভাই আমার বাচ্চার বাবা যায় গাড়ি কিনে দেয়, বাইক নেই।
1 থেকে 12,
আবার অনেকে বাইক কিনে দেয়, গাড়ি নেই। এর জন্য আমরা প্যাকেজ সিস্টেম করে দিচ্ছি, একটা বাচ্চারই দুইটা থাকবে এখন, এই যে আমি বসে চালাই দেখাচ্ছি, ঠিক আছে?
এক বাচ্চার জন্য দুইটা,
আবার এটা পিছে দিব, অটোমেটিক আমাকে নিয়ে পিছে চলে যাবে অটোমেটিক।
ঠিক আছে। অটোমেটিক,
আর এটা কিন্তু অনেক হেভি, এটাও রাবারের চাকা, ঠিক আছে?
রাবারের চাকা,
হ্যাঁ, 100% রাবার চাকা, প্লাস এটা কিন্তু পিছনে লাইটিং আছে ভাইয়া, এই যে দেখেন।
পিছনে লাইটিং আছে,
হ্যাঁ, আর এটা কিন্তু পেন্টিং কালার, একেবারে অরিজিনাল গাড়িতে যে কালার থাকবে সেম কালার হবে।
পেন্টিং কালার,
হাতে পিকআপ, স্পিডটা দেখছেন ভাই?
হাতে পিকআপ, এত স্পিড বাইক আছে।
জি, এটা বাচ্চাদের গাড়ি, কেজিএফ বাইক বলা হয় এটাকে, ঠিক আছে? তো এইটার প্রাইস মানে এই দুইটা যারা নেবেন 50,000 টাকা। এখন অনেকে বলতে পারেন যে ভাই ঠিক আছে আপনি দুইটা নিব না, আমি শুধু বাইকটা নিব।
50,000 টাকা,
বাইকটাও নিতে পারবেন শুধু 25,000, গাড়ি নিলে 25,000।
25,000,
তাই দুইটা যারা নেবেন 50,000। হ্যাঁ, দুইটা যারা নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, আর যারা একটা নেবেন ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন।
50,000। জি, মানে একজন নিলে ডেলিভারি চার্জ দিতে হবে একটা।
যে এক পিস নিলে ডেলিভারি চার্জ দিতে পারবেন। আর যারা প্যাকেজ নেবেন গাড়ি এবং হুন্ডা, আপনি তাদের জন্য আমরা ডেলিভারি চার্জ ফ্রি, দুইটা 50,000 টাকা, ঠিক আছে? আর এটা কিন্তু 5 বছর ওয়ারেন্টি আছে, 1 বছরের রিপ্লেসমেন্ট ব্যাটারির গ্যারান্টি আছে।
ঠিক আছে।
আবার এটা ব্লুটুথ আছে, পেন ড্রাইভ আছে, গান শুনতে পারবেন, হরেন আছে, সবকিছুই আছে। তাই যারা নিতে চাচ্ছেন এখনই ভিডিও কল দিয়ে দেখে শুনে নিতে পারবেন। এবং কি গাড়ির কালার যদি ভালো না লাগে, যদি অনেকে আছে নীল কালার বাইকের পছন্দ হয়, এটা নীল আছে, আর এটার তিনটা কালার আছে। প্রাইস নিচ্ছি দুইটা আমরা 50,000 টাকা।